এবার বাংলাদেশ উপকূলে আঘাত হানতে যাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। সতর্ক সংকেত জারি করেছে আবহাওয়া অফিস। জলবায়ু পরিবর্তনের বড় ভুক্তভোগী বাংলাদেশ, আর একের পর এক প্রাকৃতিক দুর্যোগ এ মাত্রাকে বাড়িয়ে দিচ্ছে কয়েক গুণ। সিডর, আইলা, আমফানের পর এবার বাংলাদেশ উপকূলে আঘাত হানতে যাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। আবহাওয়াবিদ ডক্টর মুহাম্মদ আবুল কালাম মল্লিক বলেছেন, বঙ্গোপসাগরে সৃষ্ট সুস্পষ্ট লঘুচাপটি পরিণত হয়েছে নিম্নচাপে। শক্তি সঞ্চয় করে বাংলাদেশ উপকূলে আছড়ে পড়তে পারে রোববার। অন্যদিকে ভারতীয় আবহাওয়া অধিদপ্তর বলছে, ছাব্বিশ মে ঘূর্ণিঝড়টির অগ্রভাগ বাংলাদেশ উপকূলে আছড়ে পড়বে। ঘূর্ণিঝড় রেমালের গতিবেগ ঘণ্টায় থাকবে একশো বিশ কিলোমিটার। এদিকে রেমাল দুপুর বারোটায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে আটশো সত্তর কিলোমিটার দূরে অবস্থান করছে। কক্সবাজার থেকে আটশো পাঁচ কিলোমিটার, মোংলা থেকে আটশো পঁচিশ কিলোমিটার আর পায়রা সমুদ্র বন্দর থেকে অবস্থান করছে সাতশো নব্বই কিলোমিটার দূরে। রেমালের প্রভাবে উত্তাল হয়ে উঠেছে বঙ্গোপসাগর। জারি করা হয়েছে সতর্ক সংকেত। মোকাবেলায় নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। মাছ ধরার ট্রলারগুলোকেও উপকূলে চলে আসার নির্দেশ দেয়া হয়েছে। রেমালের ভয়াবহ হুমকি মোকাবিলায় জেলায় জেলায় প্রশাসন নিয়েছে ব্যাপক প্রস্তুতি। সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারীদের ছুটি করা হয়েছে বাতিল। আশ্রয় কেন্দ্রের পাশাপাশি প্রস্তুত রাখা হয়েছে হাজার হাজার স্বেচ্ছাসেবক। নিউজ ডেস্ক, বায়ান্ন টিভি।